একটা প্রবাসী ঢাকায় আছে তো, মানে গাড়ির মধ্যে কথা বললাম না, এই জন্য আমি তখন ঢাকার ভিতরটা বলছিলাম। রোড ভালো আজকে চলতেছে। এই যে উঁচু উঁচু বিল্ডিং, যদি এগুলো ভূমিকম্পে ভেঙে পড়ে যায় তাহলে কি হতে পারে? এত এত শত শত লোক একসাথে মারা যেতে পারে। আমি এটাই বুঝি না, এত উঁচু উঁচু বিল্ডিং এর কি কি দরকার, এত প্রতিযোগিতার, কত কোটিপতি মারা যায়। ভাই, কেউ 10টা টাকা লয়ে যেতে পারে না। আসেন আমরা একসাথে বসে আড্ডা দিয়ে চা খাই, এভাবে দুনিয়া ছেড়ে চলে যাই। ইয়ার আর লাভ নেই। ইয়ার মাহবুব তাই কি তার। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি ঢাকা স্টেশন রোড, এটাকে টঙ্গী স্টেশন রোড বলা হয়। তো এখান থেকে আমি এই মুহূর্তে গাড়ি নিয়ে যাচ্ছি, যাব আবদুল্লাপুর, আবদুল্লাপুর হয়ে তারপরে মহাখালী যাব। তো এখানে অনেক কাজ আছে। যাই হোক, সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন আর আমার লাইভে যুক্ত হয়ে যান যারা যারা এখনো লাইভটিতে যুক্ত হননি। কি আর বলবো, দেখেন শহরের আজকে সকাল সকাল বের হয়েছি তো এজন্য রাস্তাঘাট ক্লিয়ার আছে। বিগত 4 থেকে 5টা দিন বাই গাজীপুরের এদিকে এত একটা ভয়াবহ জ্যাম ছিল, গার্মেন্টস শ্রমিকরা আন্দোলনের কারণে ওই গাড়ি ঘোড়া চলতে পারে না, ওইখানে আটকে ছিলাম। যাই হোক, এখন তো ক্লিয়ার রাস্তায় আসছি, এখন মানে গাড়ি চলতেছে, কত ফাঁকা রোড। বিগত 4 দিন আগে আমি এখান থেকে হেঁটে হেঁটে গাজীপুর যাওয়া লাগছে। আজকে দেখেন রাস্তাঘাটের অবস্থা কত ক্লিয়ার, এরকম ক্লিয়ার থাকুক আমরাও চাই। দেশে সরকার আসছে, বর্তমানে কোনো হয়তো নির্বাচনের কোনো সরকার না, তবে উনি নির্দলীয়, উনি কোনো দল করে না। আমার ওনাকে ভালো লাগে, ওনার মধ্যে আমার ওনাকে নিয়ে আমার কোনো অভিযোগ নেই। বিভিন্ন লোকে বিভিন্ন মতামত প্রকাশ করে, তো এত মতামত প্রকাশ করার পর মানে এত মানে যারা রাজনীতিতে অন্ধ হয়ে গেছে, হ্যাঁ আমি আওয়ামী লীগ করি, আমি বিএনপি করি, আমি জামাত করি, তারাই শুধু একে ভালো পাবে না। ওই যে বর্তমান আমার যে নেতা আছে ডক্টর ইউনূস স্যার, ওনাকে কেউ ভালো পাবে না। কেন? উনি তো দেশে ভালো করে ফেলতেছে, বিনা স্বার্থে কোনো কিছু খাইতেছে না, এই দিকে এই দিক থেকে টাকা চুরি করতেছে না, লোভ করতেছে না, এই জন্য ওনাকে কেউ ভালো পাইব না। আর যদি ক্ষমতায় আসে তাহলে তো ওরা তো মনে করেন ডাইনে বামে রাস্তার ফোনটাকে যে যেবার পারে এইবার খাইব। আপনার তো এই সুযোগ নাই, বুঝলাইনি, সুযোগ নাই বিদায় আর শরীর জ্বরে খাইবার পারতেছে না, শরীর চুলকানি উঠতেছে, বুঝলা? এটা হচ্ছে কি আমাদের বাংলাদেশের অবস্থা। খাইতে পারবো পেট ভরি, জনগণের টাকা মারি, তাইলে ও দলের লোক বালা। ডক্টর ইউনূস স্যার কত ভালো মানুষ, ওনার মতো মহান মানুষ আসেনি। দেখেন তো গত প্রায় 40-50 বছর নিয়ে এয়ারপোর্টের এত সুন্দর একটা অবস্থা হয়েছিল। আমি যে বলতেছি ওই যে এয়ারপোর্টের কথা, হযরত শাহজালাল বিমানবন্দর, ওটা তো 40-50 বছর এরকম হয় নাই, হয়েছিল? হয় নাই। তো এখন দেখেন আপনারা যারা প্রবাসী আছে আমাদের ভাই, প্রবাস থেকে আসতে হয়তো যদি তাদের এখানে গেট পর্যন্ত পৌঁছাতে সম্পূর্ণ চেক করে 15 থেকে 20 মিনিট লাগে, ওই 20 মিনিটের মাথাতে ওনাদের লাগেজ চলে আসতেছে। কিন্তু তো এতটা উন্নত হওয়ার পর তারপর আবার দেখেন এখানে খাবার দাবারের জন্য আবার প্রবাসী ভাইদের জন্য কত সুন্দর একটা সুব্যবস্থা করে দিছে। তো এত কিছুর পরে তারপরে যদি আমার ডক্টর ইউনূস স্যার যদি ভালো না থাকে, উনি কি রাজনীতিক কোনো দল? উনি কি এখানে চিরস্থায়ী মানে রাজনীতি করার জন্য আসছে? না, উনি আসছে ওনার পক্ষ থেকে আমাদেরকে ভালোবাসা এবং মায়া দিয়ে আটকে রাখার জন্য, যেন আমরা ওনার মানে ওনার সহযোগিতা পাইয়া যেন আমরা আমরা দেশের মধ্যে সুখে শান্তিতে থাকতে পারি। উনি আসছে দেশ সংস্কার করার জন্য। এখন যদি ওনার রাজনীতি লিয়ে মনে করেন দৌড়াদৌড়ি করতে হইব না এটা। যাই হোক, আমি অনেক কিছু বলতে চাই কিন্তু কারে বলবো, কারণ এই দেশের যত লোক আছে সবাই মনে করেন রাজনীতি দ্বন্দ্ব, প্রত্যেকটা লোক রাজনীতি দ্বন্দ্ব। এন অনেক মানুষ দুনিয়াতে বসবাস করে যারা রাজনীতি ছাড়া কিছুই বোঝে না। যাই হোক, এত রাজনীতি করে করবো কি? নিরীহ দল নিরীহভাবে চলতো, নিরীহভাবে আমাদের সেবা করতো, আমরা জনগণ আমরা চাই আমরা সেবা করুক। না যদি আমরা সেবার নাম দিয়ে যদি মনে করেন আমরা জবাই করে দেব নি। বিগত 3-4টা দিন খুব জ্যাম ছিল রাস্তায়। আমি একটা সুন্দর দৃশ্য দেখাই আপনাদেরকে, একটু ফলো করেন। দেখেন বাঁশের ঝাঁকড়া। দেখছেন এখানে ঝর্ণাগুলো কত সুন্দর দেখা যায়, অনেক সুন্দর লাগে। দেখতেই হবে। Civil aviation. এখানে জ্যাম স্লো, ওই যে রং রোডের ব্রিজেতে গাড়ি উঠতেছে, এই জন্যে এতক্ষণ গাড়িটা স্লো টানা হয়েছে, এখন আবার সেম অবস্থা। তারপরে হাইওয়ে ব্রিজ আছে। আরে বাপ রে, কত ব্রিজ। হুম, ভাঙ্গেলা রান্না করে খাইতাছে। যাই হোক, ভাই দেখার মতো খিতাবি। আমি যে এখানে এত বড় রুটি নি, এত বড় রুটি নিবে টিভির ভিতরে দেখা যায়, এত বড় টিভি তো দেখলাম না কোনো সময়। ইয়া প্রজেক্টর ফেল, তো বড় মাপের প্রজেক্টর। হুম, বনকে হাওয়া মে দিল লাগা লে आओ। तुमको फिर आओ ना, যে স্বাধীনতা পাইছি ভাই, আমার ভালো লাগে ঢাকা শহর ঘোরার লাগে। দেখেন তো এটা উন্নত, মানে এরকম ভাবে কেউ মানে আমি দেখি নাই যে বিগত এই নির্দলীয় ভাবে এই দল সেই দল সবার ব্যানার এই দেশের মধ্যে। দেখছেন নি? আগে ছিল শুধু আওয়ামী লীগ আওয়ামী লীগ, আপনার তো সব মিলে গেছে, আওয়ামী লীগ বিএনপি সবার ব্যানারই দেখা যায় রাস্তাঘাটে। আর আগে বিএনপির একটা ব্যানার লাগাইলে জেল নিত না। দেখেন তো এই যে আমি ব্যানার গুলোর কথা বলতেছি, দেখেন প্রত্যেকটা দলের ব্যানার আছে, আছে না? তাহলে দেশ সত্যি তো সংস্কার হয়েছে, এখানে তো আর এখন কোনো ভেদাভেদ নাই দল নিয়ে। এই যে দেখেন বিএনপি, এই যে সামনে আওয়ামী লীগ মানে আছে। আর একটা সময় গেছে আওয়ামী লীগ ছাড়া যদি মনে করেন আপনার কেউ বিএনপির কোনো ব্যানার লাগাইছে, তাহলে দুইরা মনে করেন যে জেল নিয়ে গেছে, অথবা তার জনগণে ফিরাইছে, তুই আওয়ামী লীগ তুই বিএনপি কেন করবি, কি মানে একটা অবস্থা ছিল। এখন আমার কাছে খুব ভালো লাগে নির্দলীয় দেশ, সোনার বাংলাদেশ, এখনই সোনার বাংলাদেশ হয়েছে। তবে আমি স্বচক্ষে যেটা দেখি ওইটাই বলি, আমার ভালো লাগে এই বর্তমান যে অবস্থা আমাদের বাংলাদেশের, খুব ভালো লাগে, অনেক মায়া লাগে দেশের লাগিন, ডক্টর ইউনূস স্যারের লাগিন।
ওনারা খুব মানে ভালো একটা পদক্ষেপ নিয়েছে। এখানে দেশ সংস্কার করার জন্য যে একটা ব্যবস্থা নিচ্ছে, ওইটা আমার কাছে খুব ভালো লাগে। এই তো আবার ব্রিজগুলো আটকাইছে, এগুলো কি ওই বই এই যে কাজগুলো যে লটকায় মটকায় থুয়া ফেলাইছে দেশ থেকে। আমি জিঙ্গাই আপনার কাছে মানে একটা প্রশ্ন রাখলাম যে এই ব্রিজগুলো কি হওয়ার কোনো সম্ভাবনা আছে নি? এই যে আটকায় মটকায় থুইছে, টাকাগুলাতে তো আওয়ামী লীগ সরকারের লোকেরা মাইরা খাইছে নাকি তা? অনেক কিছু বলতে ইচ্ছে করে, অনেক কিছু জানাইতে ইচ্ছে করে, কিন্তু সময়ের অভাবে এই যে পারি না কিছু বোঝার লাগি। যাক, দয়া মায়া যাই থাকুক না করলাই, সবচেয়ে আমারটা ভালো লাগে। আসসালামু আলাইকুম বড় ভাই অথবা আমাদের বোন যারা আপনারা আমার লাইভে আছেন, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইতিমধ্যে আপনাদের সামনে এসেছি একটি মানে নতুন একটি বার্তা নিয়ে, যেন আপনাদের ভবিষ্যতের সামনে উপকার হয়। তো যারা যারা এই লাইভে আছেন তারা শেয়ার করেন, ওই যে শেয়ার বাটন আছে ওইখানে টিপ দেন, টিপ দেওয়ার পরে দেখেন ইনভাইটেড লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার ভিডিওটি ভাইরাল হয়ে গেছে। যে ওই যে বিশ্বাস হয় না, আপনি এখানে টিপ দেন, ওই যে ডাইন পাশে আপনার হাতের ডাইন পাশে একটা শেয়ার অপশন আছে, ওই শেয়ার টিপ দেওয়ার পর আপনি দেখেন ওইখানে একটা বাটন আছে, ওইখানে টিপ দেন, টিপ দিলে আমার লাইভটি শেয়ার হয়ে যাবে। আর আপনার ভিডিও মনে করেন যে আমার যে ইউটিউব টিম আছে, ওই টিমের পক্ষ থেকে আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তো ওই ভিডিওগুলা অটোমেটিকলি ভাইরাল করে দেবে। বিশ্বাস হয় না, আমি আপনাকে প্রুফ দেখাচ্ছি। এর আগে আরো প্রায় 15 থেকে 16 জন লোকের মনে করেন যে ভিডিও ভাইরাল হয়েছে, প্রায় 1 মিনিটে 10 লাখ ভিউ। তো বলারও বাহিরে অত ভিউ কি মনে করেন আপনার সম্ভব নেই। তার আইডিতে মনে করেন বর্তমানে সাবস্ক্রাইবার আছে 2 লাখ। মানে এখানে একটা টিম মেম্বারের যখন আছে, আমরা যদি একটা টিম তৈরি করে ফেলাই না, আমরা সবাই মিললা ওই টিমের মাধ্যমে কিন্তু এই কামগুলো হয়। একটা টিম মেম্বারে কিন্তু পারে মনে করেন আর একটা ইউটিউব নতুন ইউটিউবার আগায় দেওয়ার জন্য। তো যদি মনে করেন আপনার একটা টিম মেম্বারের মধ্যে আপনি থাকেন, আমাদের এই টিম মেম্বারে, তাহলে আপনার ভিডিওটা অতি সহজে ভাইরাল হয়ে যাবে।
আমরা চাচ্ছি একটা গ্রুপ তৈরি করতাম, যেন একটা গ্রুপের মাধ্যমে যেন এই ভিডিওগুলো ভাইরাল করা যায়। একজন ছোট ইউটিউবার আরেকজন ছোট ইউটিউবারের মনে করেন হাত দেয় এই জায়গায়। এখন আমি বিমানবন্দরের কাছে আছি নাকি তা দেখাই মনে বিমানবন্দর। এই যে এখন বিমানবন্দরে যে এই যে স্টেশন, এই ক্যামেরা খোলা কর্মচারী হযরত শাহজালাল বিমানবন্দর। এগুলো কাজ সংস্কার যে কবে হইব। যাই হোক, আমি আছি আপনাদের আগে আমার সাথে ভালো লাগে দর্শক, অনেক ভালো লাগে আপনাদের দেখতে, আমার মানে আপনাদের সামনে আমার কথা বলতে অনেক ভালো লাগে আপনাদেরকে নিয়ে। আমি এরা যত কিছু করি না কেন লাগে, আমি আপনারা তো এরকম না, আপনারা যদি আমার লগে থাকুন থাকবেন না থাকবেন না, খুব ভালো লাগে আপনাদের লগে কথাবার্তা বলি, আপনাদের কাছ থেকে নতুন নতুন পরামর্শ চাইলে। আমি চাই যে মানে কিভাবে একজন সফল ইউটিউবার হওয়া যায় সেই পরামর্শ আপনাদের কাছ থেকে নেওয়ার। যারা এই বিষয়ে খুব পারদর্শী অথবা অভিজ্ঞ আছেন তারা এখানে আমার লাইভে আসে কমেন্ট করেন অথবা আমাকে মতামত দেন যে এইভাবে আমার ভিডিওগুলো এডিট করলে অথবা এই ভিডিওগুলোর কাজ করলে ভিডিওটি ভাইরাল হতে পারে অথবা আমার ইউটিউব চ্যানেলটা বড় হইতে পারে। আমি ওখান থেকে কোনো মানে মুনাফা চাই না, আমি চাই যে আমার একটা নিজস্ব একটা ইউটিউব চ্যানেল থাকুক, যেন আমি আমার মানে জনগণের সাথে পরিচয় করতে পারি, যারা আছে আমার আত্মীয় স্বজন অথবা দেশের বন্ধু বান্ধব যারা আছে এরা সাথে যেন একটা পরিচয় দেওয়ার জন্য করতে পারি। আমার টার্গেট শুধু এই জায়গায়, আর কিছু না। আমি চাই আপনাদেরকে নিয়ে আমি বড় একটা পরিবার তৈরি করতে, ওই পরিবারে আপনারা থাকবেন পরিবারের সদস্য, আমিও আপনাদের সাথে থাকবো। তো এখানে শুধু থাকবে মায়া, ভালোবাসা, একে অপরের সাপোর্ট। এখানে না থাকবে কোনো হিংসা, না থাকবে কোনো অহংকার। আমি এরকম একটা পরিবার যাচ্ছি, আমার একটা ইউটিউবে এরকম একটা পরিবার হোক। আমি এখানে কোনো মুনাফা চাইতেছি না, এটা কোন দল করেছি এখনো বলতেছি।
অনেকটা দূরে গিয়ে আসছি,
আম্মু।
অবস্থা অনেকটা জ্যামজটের মধ্যে কাটানো লাগতেছে।
হ্যাঁ।
যদি আরো একটু পরে আইতাম তাহলে হয়তো আরো কঠিন জ্যামে পড়তাম।
হ্যাঁ।
তো 7টার সময় বাসা থেকে বেরিয়েছি, বাইরের পরে এখনো রাস্তায় প্রচুর জ্যাম। আচ্ছা, আমি চাই আপনারা আমাকে একটু সুপরামর্শ দেন যেন আমি আপনাদের সহযোগিতায় মানে কিভাবে আমার ইউটিউব চ্যানেলটা বড় করা যায়, আমি ওইটা চাচ্ছি আর কি।
বাড়ি বাড়ি।
আপনারা আসেন, থাকেন, দেখেন, আপনি আমাকে সাহায্য করবেন, আপনাকে সাহায্য করবো, এটাই তো আমাদের নীতি এবং ভালোবাসা। আপনারা যদি আমাকে একটু উপদেশ দেন যে ভাই এইভাবে ভিডিওটা বানান, এইভাবে বানাইলে আপনার ভিডিওটা এগিয়ে যাইব, আমি ওখান থেকে কোনো মুনাফা চাই না। আমি চাই শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদেরকে সাথে নিয়ে মনে করেন আমার বড় একটা টিম মেম্বার থাকবো। আমি আমার কোনো মানে কেরিয়ার না এটা যেন আমাকে এটাকে মানে এটাতে থাকতেই হইব। আমি চাই আপনারা যারা আছেন সবাই লইয়া মনে করেন যে আমি একটা জনসম্মুখে মানে ভিডিও বানাইতাম, এটা থাকলে আপনার কাছে আপনারও ভালো লাগবো, আমারও ভালো লাগবে। প্রিয় দর্শক,
হ্যাঁ।
আছি বাসের মধ্যে,
ঢাকা মহাখালী।
এত কথাও বলা গেছে না।
হ্যাঁ, ঢাকা মহাখালী বাস স্টেশন আছে না, ওই জায়গায়।
আমি আসছি আপনাদের আশেপাশেই,
আমি একা আইছি আর
লাইভে এখন, লাইভ থেকে।
হ্যাঁ, আমি আছে। হ্যাঁ, ডাব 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 ডাব। হ্যাঁ, তো ডাবই পাইতো না। ডাব ডাব আছে কিনা? ডাবই তো ডাব। হ্যাঁ।
এত জ্যাম রাস্তা, আরে বাবা রে বাবা, এই শহরটার ভিতরে ঢুকলে মাথা নষ্ট হয়ে যায়, আর সময় মতো কোনোখানে হাজিরা দেওয়া যায় না। তিল ক্ষেত, শরীর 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 শরীর।
যা, এত বড় অ্যাক্সিডেন্ট, এটা কেমনে সম্ভব? হ্যাঁ, এই অ্যাক্সিডেন্ট এটা কেমনে হইলো? এটা হচ্ছে যাত্রী ছাউনি, মানে যাত্রী বসে থাকার লেগে। যাক, ঢাকাটারে মোটামুটি ভালোই সাজাইছে। শেখ হাসিনা আবার যাই করুক না কেন লাগি, দেশে চুরি করুক, ডাকাতি করুক, জনগণের মারুক, মোটামুটি ভালাই কিছু করছে, এত খারাপ কিছু করে না, বুঝলেন না? এই যে এই কাজগুলো, ওভার ব্রিজগুলো, ফ্লাইওভার গুলা, এগুলা যে করছে, এগুলো পালার লাগে করছে, পালাই তো করছে। আমি তো দেখে নি না খারাপ করে করছে। হয়তো একটু টাকাটা বেশি নিছে, 10 টাকা যা 50 টাকা, মহিলা মানুষ না, খরচের চাহিদা বোঝে না তো, কোন জায়গায় করে নিয়ে খরচ করতে হইব। যে যেমনি পারছে, মায়াদার মানুষ তো মহিলা, এমনি গলায় গুলা নিয়ে গেছে। এই নেতা 5 টাকা 20 টাকা নিছে, সেই নেতা 20 টাকার 50 টাকা নিছে, ওই এরকমই। মাইয়াগো তো দয়া মায়া বেশি, যেটা মন চায় এটা দিলাই। এই যে ফ্লাইওভার গুলো না, যে একটা জ্যাম আমার আটকাইতে গাড়িগুলা বালা করে গেছে, বেশ প্রচুর উন্নত করছে। এটার লাগি আমি শুক্রিয়া জানাই আল্লাহর কাছে, জান না শেখ হাসিনা আফা বালা করে গেছে। হয়তো এরকম উন্নত আর কোনো সরকার আয়া করতে পারতো না, এটা শিওর, এটা আমি নিজেও মানি। এরকম উন্নত যে কোনো সরকার করতে পারতো না, আমি নিজেও মানি। একটু বেশি খাইলে আমার গেছে নাকি লোকজন নিয়ে, সমস্যাটাই নেই।